পরিচালক নন্দিতা রায় শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি মানেই, মানে উইন্ডোজের প্রোডাকশন মানেই সেখানে কিছু না কিছু চমক প্রত্যেক ছবিতেই থাকে। নতুন নতুন মুখ উঠে আসে অনেক সময়, আবার অনেক সময়ই দেখা যায় বর্ষিয়ান অভিনেতা অভিনেত্রীদের সেই ছবিতে থাকা, অর্থাৎ থাকা শুধু নয়, একেবারে প্রধান চরিত্র হয়ে থাকা। দীর্ঘদিন পর শতাব্দী রায় আবার ছবির পর্দায়, বাৎসরিক ছবির প্রিমিয়ারে দেখা গেল শিবপ্রসাদ মুখোপাধ্যায়, শতাব্দী রায়, প্রসেনজিৎ চ্যাটার্জি, দেবশ্রী রায় সহ অনেককেই। আর সেখানেই শিবপ্রসাদ মুখোপাধ্যায় অনেক দিন পর পর্দায় শতাব্দীকে দেখে বেশ কিছুটা আবেগতাড়িতও বটে, একেবারে আপ্লুত হয়ে বললেন, এবার থেকে নিশ্চয়ই প্রত্যেক বছরই ছবির পর্দায় দেখা যাবে তাকে। এই আবদার কি তিনি আদৌ মেটাবেন? মানে উইন্ডোজের প্রোডাকশনের ছবিতে শতাব্দীকে কি দেখা যেতে পারে তাহলে?
বহু বছর পর বাৎসরিক ছবিতে কামব্যাক ঘটেছে শতাব্দী রায়ের। এক সময়ের বাংলা ছবির জনপ্রিয় নায়িকা তার রাজনৈতিক কর্মকাণ্ডের জেরেই অভিনয়ে সময় দিতে পারেননি। বাৎসরিক ছবির প্রিমিয়ারে হাজির হয়েছিলেন পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায়। তিনি শতাব্দী রায়ের কাছে রীতিমতো আবদার করেই জানালেন, অভিনেত্রী যেন বছরে অন্তত একটা ছবিতে অভিনয় করেন।
আমি তো বলছি যে আজকে প্রমিস করতে হবে সবার সামনে যে বছরে রোজ প্রত্যেক বছর একটা করে সিনেমা আমাদের চাই। একটা ইন্ডাস্ট্রি কিন্তু আমি বলছি যে সবটাই দরকার, আপনাদের দরকার, না হলে হবে না।
না, একদম।
প্রত্যেক বছর একটা করে সিনেমা করতে হবে।
না, এরকম ভালো ছবি শিবুকে দিয়েও করাতে হবে, মানে আমাদের নিয়ে করলে তবেই তো করতে পারবো ঠিকঠাক করে ছবি।
তুমি থ্রেট দাও, এক্ষুনি বলেছে আমাকে ভয় পায়, তুমি থ্রেট দাও, তুমি তো আমার চেয়ে উপরে।
না, শিবুর সঙ্গে মনে হচ্ছে প্রথম ছবি একবার কথা হয়েছিল, আমার ওই ডেটের সঙ্গে, যাত্রা ডেটের সঙ্গে Problem হলো, তখনই আমি তোমার স্ক্রিপ্ট শুনে খুব মানে মোহিত হয়েছিলাম।
Correct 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 correct.
না, আমি এটা সত্যি প্রেসকে বলতে চাই প্রফেশনালি যে ব্রহ্মা জানেন থেকে তো একটা অন্য জার্নি শুরু হয়েছিল, সেটা কিন্তু শিবুদা যদি হাতটা না থাকতো, যেভাবে আমরা এগিয়েছিলাম, জিনিয়া দি, অরিত্রা, আমরা টিমটা, তারপরে কিন্তু দেখো এই সবটা, এই যে এত সবাই যে মহিলা কেন্দ্রিক ছবি সাহস করে করছে কমার্শিয়ালি, তাই না, তার জন্য forever grateful, forever grateful to you.
No no I think Prabhat Pratim অভিনেত্রী, তিনি আবার অনেকদিন বাদে আমরা তাকে সবাই দেখতে পাচ্ছেন, তার সঙ্গে ঋতাভরী রয়েছে, আর আমাদের সবচেয়ে প্রিয় পরিচালক মৈনাক রয়েছে। তো আমার ধারণা যে এই সিনেমা মানুষকে ভালো লাগবে, সবাই সিনেমা দেখতে আসবেন। আর খুব বড় জিনিস হচ্ছে এই সময় সব বাংলা ছবি ভালো চলছে, প্রত্যেকটা সিনেমা খুব ভালো চলছে, প্রত্যেকটা সিনেমা কিন্তু আমি বলছি যে আপনারা যদি পরিসংখ্যান দেখেন তাহলে হিন্দি ছবির থেকে বেটার বিজনেস দিচ্ছে বাংলা ছবি।
হুম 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 হুম।
এবং আমার নিজের মনে হয় যে সব সিনেমাই মানুষ হলে গিয়ে দেখবেন, বাংলা সিনেমা খুব ভালো হবে।
মৈনাক ভৌমিক পরিচালিত বাৎসরিক শতাব্দী রায়কে অভিনয়ে ফিরিয়ে এনেছে। শিবপ্রসাদের আবদার ইঙ্গিত দিচ্ছে আগামী দিনে উইন্ডোজের ছবিতেও দেখা যেতে পারে শতাব্দী রায়কে। অবশ্য অভিনেত্রী যদি সময় বের করে অভিনয় চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন।
শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের এই উত্তরে বা বলা যায় আবদারে যা বললেন শতাব্দী, তা তো আমরা শুনলামই, কিন্তু এরকম আবদার যদি সত্যি মেটান শতাব্দী, মন্দ হয় না, কি বলুন? দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।